হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন স্যার?
আল্লাহ ভালো রাখছে। আচ্ছা, স্যার বললেন না, ভাই বললে খুশি হব। ঠিক আছে। আপনার
তারপরে মানে টিচারদেরকে আসলে মানে মন থেকে সম্মান করাটা এই জন্য আসে আর কি।
যাক, আলহামদুলিল্লাহ। ভাই, আপনার এই যে ইয়ে মাত্র আমি দেখলাম মেসেজ, আপনার হচ্ছে বাংলালিংকে জব হয়ে গেছে।
হুম, আচ্ছা। জি জি, এই যে আজকে কনফার্ম করলো। ও পরে ওই কয়েকদিন আগে দিছিলাম, পরে এক্সেল টেস্ট টেস্ট নিছিল, বেশ কয়েকটা জিনিস আসছিল।
হুম হুম
যেমন ভি লুকআপ দিছিল, কাউন্ট if দিছিল, পিভট টেবিল দিছিল।
হুম হুম হুম।
হ্যাঁ, তারপর হচ্ছে ওই কিছু ইয়ে পার্সেন্টেজ আর ক্যালকুলেশন এগুলো দিছিল।
আচ্ছা আচ্ছা।
তো মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার সবগুলো ক্লাসই সবসময় দেখি, প্লাস হ্যান্ড নোটও করে রাখা আছে, নিজে যে হ্যান্ড নোট করে রাখছি ওগুলাই দেখে গেছিলাম।
হুম হুম হুম। জি।
আলহামদুলিল্লাহ ওখান থেকে মোটামুটি পারছি। মানে মন থেকে আপনার জন্য অনেক দোয়া আসছে স্যার।
যাক, মানে আলহামদুলিল্লাহ।
আপনার তো মানুষের ওইরকম উপকার করার ইচ্ছা আছে দেখেই আপনি সিভি ব্যাংক করতেছেন। মানে অলওয়েজ কিন্তু কিভাবে মানুষের উপকার করা যায় আমি দেখছি যে আপনার মধ্যে সেই চিন্তাটা সবসময় থাকে, মানে যেটা সাধারণত কিন্তু সবার মধ্যে থাকে না।
জি।
কারণ এখনকার দিনে মানুষরা হচ্ছে কে কিভাবে টেনে নিচে নামানো যায় বা কেউ কারো ভালো দেখতে পারে না, এমন একটা জগতে আমরা এখন বাস করতেছি। তার মধ্যে কিন্তু স্যার আপনি মানে যদি আমি মন থেকে বলতেছি না, আপনার বিষয়টা অন্যরকম।
হুম হুম। যাই হোক, আপনার জন্য দোয়া থাকলো অনেক। আর আপনার হচ্ছে যে এই যে যে নিউজটা, আপনি তো আমার ব্যাচ 21-এর,
জি জি।
আপনি জয়েন করবেন কবে?
জয়েন এই যে সামনের মাসে।
আচ্ছা, আপনি জয়েন করার পরে আমি আপনাকে নিয়ে একটা পোস্ট দিব, যে হচ্ছে মানে আমার একজন স্টুডেন্ট, আমি নাম মেনশন করলাম না, ওইগুলো হাইড রাখবো, যে বাংলা লিঙ্কে জব হয়েছে, যাতে কিছু মানুষের আর একটু গ্রহণযোগ্যতাটা পাই আর কি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কোনো সমস্যা নাই। কোনো সমস্যা নাই, কারণ আপনার কাছ থেকে উপকৃত হয়েছি দেখেই তো আলহামদুলিল্লাহ, এই জন্যই তো জানানো, মন থেকে দোয়া আসছে।
ঠিক আছে ভাইয়া। জি। বাংলা লিঙ্কে কোন ইয়েতে আছেন, মানে কোন ডিপার্টমেন্টে ঢুকছেন?
হুম। এটা হচ্ছে ওই স্ট্র্যাটেজিক প্ল্যানিং।
কাজ শেখার কিন্তু হিউজ একটা স্কোপ পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে কাজ শেখার মতো অনেক সুযোগ আছে।
হুম হুম হুম। খুব ভালো মতো মনোযোগ দিয়ে করেন কাজ, ইনশাল্লাহ ভালো কিছু হবে। খুব ভালো হয়েছে।
আর স্যার আরেকটা জিনিস একটু অ্যাড করি, সেটা হচ্ছে আপনি যেই অফলাইনে কোর্সটা করাবেন সেটা কিন্তু অবশ্যই মানে ফ্রাইডে স্যাটারডে এরকম একটু অফ ডে দেখে দিয়েন আর কি।
হুম। জি জি জি। হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেক্ষেত্রে আমাদের জন্য সুবিধা হবে, এক নাম্বার।
ডে লং করাবো তো, সারাদিন।
হ্যাঁ, কারণ একটা জিনিস হচ্ছে কি, বাংলাদেশে অনেকেই আছে, অনেকেই কোর্স করায়, ঠিক আছে, বা অনেকেই বোঝায়, কিন্তু সবার বোঝানোর কোয়ালিটি বা যেমন আপনার কাছে যখন কোর্স করছি, মানে ওইভাবে বোঝানোর ক্যাপাবিলিটি বা কোশ্চেন করার আগেই আপনি নিজে থেকে কোশ্চেনটা করে যখন একটা এরকম ভাবে সলিউশন দেন, এই জিনিসটা না আমি কোথাও পাইনি।
জি।
এই জন্য হচ্ছে আপনার কাছ থেকে একটু এক্সপেকটেশনটা বেশি।
ইনশাল্লাহ ভাই, আমি দোয়া রাখেন যাতে আমি একটু সময় বের করতে পারি, একা মানুষ তো।
হ্যাঁ
তো দোয়া করেন যাতে আমি একটু মানে ফাঁকা টাইম নিয়ে আমি আপনাদের জন্য একটা এই ধরনের কোর্স আমি আরো লঞ্চ করতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ। জি।
ঠিক আছে ভাই, খুব ভালো লাগলো জেনে।
ঠিক আছে, জি, দোয়া রাখেন স্যার।
হ্যাঁ, আর ভাই আমি কি মানে আপনার নামটা তো আমি মেনশন করব না, এখন কি মানুষকে জানাতে পারি না পরে আপনি জয়েন করার পরে?
জি। হুম।
কোনটা জয়েন করেন আগে, তাই না?
জয়েন করার পরেই দেন।
জয়েন করেন, হ্যাঁ জয়েন করেন, তারপর আমি জানাবো।
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, জি। আসসালামু আলাইকুম। হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম।